দিল এবং চেকে কত টাকা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কালকে রাত্রে পেলাম বেতন, তো কত টাকা পেলাম এবং বাংলা টাকা হিসাব করলে কত টাকা আসবে আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। তো এটা হলো চেক, দেখেন আপনারা, এখানে হলো 1333 টাকা 45 সেন্ট, ঠিক আছে? এটা হলো চেক, চেক দিচ্ছে। আর এখানে হলো স্পেস। তো স্পেস কত টাকা দিল এবং চেকে কত টাকা তো বললামই, 1333 টাকা 45 সেন্ট। তো কালকে 5 তারিখে পেলাম। আর এখানে কত টাকা আমি বলতেছি। মাস শেষে যখন টাকাটা হাতে পাই তখন খুবই খুশি লাগে, কি বলবো। তো 1, 2, এটা হলো 10 টাকায় 10 ইউরো নোট। 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27। এখানে হলো 270 টাকা, 270 টাকা। আর এ হলো 50 ইউরো নোট, তাহলে 370, 470 টাকা দিল স্পেস, 470 টাকা স্পেস। আর ওখানে হলো 1333 টাকা 45 সেন্ট, তো 1800 টাকা। তো 1800 টাকা হলো আমার মাসিক, মানে এক মাসের বেতন। এটা এক মাসের বেতন হলো 1800 টাকা। এখানে খাওয়া থাকা সব কিছুই মালিকের। তো এখানে কথা আছে যে খাওয়া থাকা মালিকের, তবে সেই টাকাটা কিন্তু আমাদের কাছ থেকেই নেয়। বলে কিভাবে নেয়? দেখেন, আমরা ডিউটি করি 11 ঘন্টা, যেখানে আমরা প্যারিসে থাকা খাওয়া নিজে, সেখানে আমরা ডিউটি করতাম 10 ঘন্টা, আর এখানে ডিউটি করতে হয় 11 ঘন্টা। তাহলে আমাদের ডেইলি যদি 11 ঘন্টা ডিউটি করতে হয় তাহলে 1 ঘন্টা বাড়তি। তাহলে মাস শেষে দেখা গেল আমরা 30 ঘন্টা ডিউটি করি। যদি আমাদেরকে 10 টাকা করে দেয় ঘন্টা হিসাবে, তাহলে আমাদের 300 টাকার মতো আসে। তো খাওয়া থাকা মালিকের, এখন ওই 300 টাকা আমাদের কাছ থেকেই নেয়, মানে আমাদের 1 ঘন্টা ডিউটি বাড়তি করতে হয়। তো এই হলো 10 ইউরো নোট, আর স্পেস দিল আমাকে 270 টাকা, আর ওখানে হলো 1333 টাকা 45 সেন্ট। তো 1803 টাকা 45 সেন্ট। এই 3 টাকা 45 সেন্ট কিন্তু পরবর্তী যখন স্পেস আবার দেবে হয়তো সেখান থেকে কাইটে নেবে, এরকম কিছু হবে। তো যাই হোক, আমি এখন বলবো, দেখবো যে এটা বাংলা টাকা হিসাব করলে কত টাকা আসে, এখন বর্তমান রেট কত আমি দেখতেছি।
আমি যদি এখন ডাইরেক্টলি যাই, কত টাকা আসে আমি দেখতেছি আজকে রেট কত। আজকে হলো 6 তারিখ, আর আমি বেতন পাইলাম 5 তারিখে। আমি দেখতেছি এখানে নেপাল, বাংলাদেশ, বাংলাদেশে আজকে রেট দেখতেছি আমি 125 টাকা। তো 125 টাকা যদি আমি 1800 টাকা হিসাব করি, তাহলে আমার 1800 টাকা আসতেছে 2,25,000 টাকা। তো 2,25,000 টাকা আসতেছে আমাদের, মানে এই টাকাটা হিসাব করলে, মানে আমি যে বেতন পাইলাম, তাহলে আমি দেখলাম যে বেতন হলো আমার 2,25,000 টাকা। তো আমি মাঝে মধ্যে অনেক সময় বলি যে 2.5 লাখ টাকা, 2.75 লাখ টাকা আমাদের বেতন। তো আমি সেটা কেন বলি? সেটা আমি এই কারণেই বলি, সেটা হলো খাওয়া থাকা, যদি আমাদের যেই খরচটা, যেমন প্রায় 350 থেকে 400 টাকা খরচ হয়ে যায়। তো 400 টাকা যদি আমি এখানে মানে যোগ করি, তাহলে আমার দেখা গেল এখানে প্রায় আমি আরও 400 টাকা অ্যাড করি, ওয়েট, 400 ইউরো, তাহলে আরও 50,000 টাকা। তো 50,000 টাকা দিকে 25,000 টাকা, তাহলে 75,000 টাকা, তো 2.75 লাখ টাকা। তো আমি এই হিসাবে মানে হিসাবটা করি যে 2.5 থেকে 2.75 লাখ টাকা আমার বেতন আসে। তো এই হলো। এবং দেখা গেল যারা আরও প্রফেশনাল বা ভালো কাজ করে তাদের দেখা গেল আরও স্যালারি বেশি, 2000 টাকা, 2500 টাকা, 2200 টাকা। এই তো এই ছিল আমার আজকের এই ভিডিও। আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম যে আমার কত টাকা বেতন। তা আমার বেতন হলো যেটা, এটা হলো 1800 টাকা বেতন। বাংলা টাকা হিসাব করলে 2,25,000 টাকা আসতেছে। আর যদি আমি সেই খাওয়া থাকাটা হিসাব করি তাহলে আমার আরও প্রায় 40-50, মানে 50,000 টাকার মতো যায়, তাহলে 2.75 লাখ টাকা বেতন। এখন আমার এখানে কোনো মানে আমার কোনো খরচ নেই, যে টাকাটা আমি হাতে পেলাম, মানে যে টাকাটা আমি পাইছি, এই টাকাটা আমার সম্পূর্ণ দেশে যাবে বা আমার কাজে খাটবে, আমার কোনো খরচ নেই, খরচ সম্পূর্ণ যা ওটা মালিকের, খাওয়া থাকা সব কিছু মালিকের। তো এই ছিল আজকের এই ভিডিওতে শেয়ার করা যে আমি মাস শেষে কত টাকা বেতন পাই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই যা কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমাকে ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করবেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।